জমে উঠেছে নরসিংদীর জাতীয় নির্বাচন। ফাহিমা খানম, নরসিংদী জেলা প্রতিনিধি এর প্রতিবেদনে।
I have a plan. প্ল্যানটা কি? চাঁদাবাজদের ষোলো বছর যারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল তাদের লাথি দিয়ে সেখানে ঢুকিয়ে দিতে চাই।
নরসিংদী সদর এক আসনের নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে ক্রমেই উত্তাপ বাড়ছে। এরই ধারাবাহিকতায় আজ সোমবার বিকেলে গণ অধিকার পরিষদের উদ্যোগে একটি নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি চিরিশপুরে গণ অধিকার পরিষদের প্রার্থী অ্যাডভোকেট শিরিন আক্তারের নিজ বাসার সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিক্ষা চত্বর পৌর পার্কে গিয়ে শেষ হয়। মিছিলে দলের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে গণ অধিকার পরিষদের প্রার্থী অ্যাডভোকেট শিরিন আক্তার বলেন, নির্বাচিত হলে তিনি নরসিংদীকে সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদকমুক্ত এলাকা হিসেবে গড়ে তুলতে কাজ করবেন। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা এবং ন্যায্য অধিকার প্রতিষ্ঠাই তার রাজনীতির মূল লক্ষ্য বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, প্রকৃত পরিবর্তন আনতে হলে সৎ ও সাহসী নেতৃত্বের প্রয়োজন। এই জন্য তিনি ভোটারদের গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকে ভোট দিয়ে তাকে বিজয়ী করার আহ্বান জানান। মিছিলে উপস্থিত নেতাকর্মীরা নির্বাচনকে সামনে রেখে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তাদের সমর্থন প্রকাশ করেন।
আমরা গেল বছরের যে স্বৈরাচারের যে রাজনীতি করেছেন সেই রাজনীতি থেকে ফিরে আসুন। আপনারা জনগণের ভালোবাসা নেন, জনগণ যদি আপনাদেরকে যোগ্য মনে করে আপনারা সংসদে যাবেন। আমি আগামী বারোই ফেব্রুয়ারি ট্রাক মার্কার ভোট চেয়ে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি।
শান্তি শান্তি। অতএব আমরা যদি নির্বাচনমুখী হই তাহলে মানুষকে হেনস্থা বন্ধ করেন। আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসিনি, আমি শুধু সাবধান করতে এসেছি। ব্যাড পিপল, ম্যাড পিপল আমার কাছেও আছে, সময় হলে বের করব যদি আমাকে বাধ্য করে। নির্বাচনমুখী হন। সরকারকে বলছি, দেখেন এখানে যারা ক্যামেরায় আছে, নির্বাচন আচরণ বিধিতে যা যা আছে তাই ভঙ্গ করছে। এই যে দেখেন আপনাদের পিছনে কালারিং বিলবোর্ড আছে। আমি ডিসি সাহেবকে বলেছি, উনি বলছে দেখছি। কারণ কেন দেখবে? কারণ উনি তো তাদেরই লোক। I have a plan. প্ল্যানটা কি? চাঁদাবাজদের ষোলো বছর যারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল তাদের লাথি দিয়ে সেখানে ঢুকিয়ে দিতে চাই। জুলাই আন্দোলন পরবর্তী পাঁচই আগস্টের পর যারা মামলা বাণিজ্য করেছেন তারা সাবধান হয়ে যান। আমি জানি আজকের প্রোগ্রামের পর আমার অনেক নেতা কর্মীদের উপরে জুলুম নেমে আসবে, সাবধান হয়ে যান। ইন্টারিম সরকারের উদ্দেশ্যে বলছি, আপনাদের চেয়েছিলাম আপনারা মানবিক সরকার হন, কিন্তু না, আপনারা একটি দলের প্রতি হেলে পড়েছেন। জানি আমি এখন কিছু বলবো না, সময় হলে তাদের নিয়ে আবার আমি রাজপথে নামবো।
যেহেতু আমি মামলা রাজনৈতিক বক্তব্য দিতে এখানে আসিনি, সবাই আমার সাথে আমাকে সমর্থন দিয়ে হাজার হাজার মানুষ আজকে আমার সাথে রাজপথে এসেছে। আমি বলবো, ট্রাক মার্কায় আপনারা আমাকে নির্বাচিত করে সংসদে পাঠান। I have a plan, আমি ইনসাফ কায়েম করবো নরসিংদীতে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।